আপনি কি পা থেকে মাথা পর্যন্ত আপনার হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে চাচ্ছেন? এবং অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে যে ফেসের সাথে বডি স্কিন কালারটা মিলছে না, যারা একটা ইভেন স্কিন টোন পেতে চাচ্ছেন এবং বর্তমানে আপনার স্কিন টোন টেক্সচার বা কালারটা যে টোনে আছে সেটাকে 5 to 8 shades পর্যন্ত বৃদ্ধি করতে যাচ্ছেন। অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে চলে এসেছে সেই জন্য ম্যাজিক্যাল একটু ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট। আর এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রায় 20+ দেশের 200+ ব্র্যান্ডের। সো রেলুমিন্স দীর্ঘ 14 বছর ধরে imported skin hair and health related beauty প্রোডাক্টগুলো আপনাদের কাছে নিয়ে এসে পৌঁছে দিচ্ছে 100% অথেন্টিক অ্যান্ড রিয়েল ভাবে, এবং এভাবেই কিন্তু ভরসা এবং ভালোবাসার জায়গাটি অর্জন করেছে আপনাদের কাছ থেকে। সো আজকে ঠিক জাপান থেকে ইম্পোর্টেড একটা গ্লুটাথিয়ন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স দেখাবো। আপনারা জানেন যে সারা পৃথিবীতে কিন্তু কোরিয়ান অ্যান্ড জাপানিজ স্কিনের সাথে আর পৃথিবীর যা দেশগুলো আছে সেই দেশের স্কিনের কিন্তু কোনো তুলনাই হয় না। তাদের স্কিন যেরকম ফ্ললেস থাকে, গ্লাস স্কিন থাকে, পাশাপাশি তারা কিন্তু সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন মেনটেন করে। সো আমাদের প্রত্যেকের ড্রিম থাকে এবং নারী পুরুষ সবাই কিন্তু আমরা চাই যে আমাদের স্কিনটা আরো বেশি সুন্দর করতে, অ্যান্ড কোরিয়ান জাপানদের মতো গ্লাস স্কিন পাওয়ার ড্রিম তো কে না দেখে। সো আজকে ঠিক সেই রকমই জাপান থেকে ইম্পোর্টেড একটি গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স দেখাবো। আর এই বক্সটি কিন্তু ভেরি পাওয়ারফুল একটা ট্রিটমেন্ট বক্স। যারা অলরেডি ছোট পাওয়ারের ট্রিটমেন্ট নিয়ে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট স্টার্ট করেছেন, মাইগ্রেট করে একটি বড় পাওয়ারে শিফট হতে চাচ্ছেন, কিংবা যাদের স্কিন টোনটা মিডিয়াম থেকে ডার্ক টোন, যাদের এজ 18 to 20 plus, যারা একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স দিয়ে আপনার ট্রিটমেন্ট স্টার্ট করতে চাচ্ছেন, এই ইনজেকশন বক্সটি তাহলে আপনার জন্য সাজেস্ট করা থাকবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্স এর কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড আজকে আমার হাতে রয়েছে NC24 Japan ব্র্যান্ডের সাকুরা স্পেশাল এডিশনের 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারের এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট বক্সটি। সো নাম শুনে বুঝতে পারছেন, box is made in Japan এবং এইখানে পার সেশনে আপনি গ্লুটাথিয়ন পাচ্ছেন 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারের। সো এই বক্সটি কিন্তু ভেরি পাওয়ারফুল একটি ট্রিটমেন্ট বক্স। অ্যান্ড ফুল বক্সে আপনি পেয়ে যাচ্ছেন একত্রে 10টা সেশন, যেটা আপনার 2.5 মাসের একটা কোর্স হয়ে যাবে। মিনিমাম 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কন্টিনিউ করতে হয় ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। সো আমার হাতে প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সে 5টা সেশন আছে, ঠিক এরকম আরো একটি বক্স আছে এই ফুল বক্সটার ভেতরে টোটাল 10টা সেশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিয়ন কিন্তু কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকেলস এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটা এজলেস স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো 18+ ছেলে মেয়েরা আপনারা যারা চাচ্ছেন আপনার হোল বডিকে উইদাউট কোনো side effect super whitening brightening skin tone দিতে, জাপানিজদের মতো গ্লাস স্কিন করে তুলতে, উইদাউট এনি হেজিটেশন চুজ করতে পারছেন NC24 জাপানের এই ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সটি, যেখানে গ্লুটাথিয়ন পাচ্ছেন পার সেশনে 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারের।